Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর বাগানে ফুল ফল সব কিছু তুলে নিয়ে ঠাকুর ঘরে এসেছি। আর আজকের অনেকগুলো বাসন দেখালাম না আপনাদেরকে, হ্যাঁ বাসনগুলোকে একটু পরিষ্কার করে রাখা আছে। প্রত্যেক দিন মোটামুটি নিত্য প্রয়োজনের ক্ষেত্রে যে বাসনগুলো লাগে সেগুলো হাতের কাছেই থাকে, আর বাকি অন্য ভারী ভারী বাসনগুলো অন্য জায়গায় রাখা থাকে। তো সেইগুলো যেগুলো নিত্য প্রয়োজনের কাজে ব্যবহার হয় মোটামুটি, সেই বাসনগুলো একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, সেই জন্য সেইগুলোকে একটু ধুয়ে মুছে রাখা গেল আর কি। তো মাঝে মধ্যেই তো ধরুন একটু পরিষ্কার করতে হয়, আর পিতলের বাসন তো মেনটেনেন্সের ওপরে সব কিছুই পুরোটাই নির্ভর করে। মেনটেন যত করবেন ততই ভালো থাকবে, আর মেনটেন না করলে একদম এমন অবস্থা হয় মানে পুরো কালো হয়ে যায়, সে পিতলের বাসনই বা কি আর ঠাকুরই বা কি। তো সেইগুলোকে একটু পরিষ্কার করে নিলাম।
আর আজকে একটি গুবলুকে বেলি ফুল ও অপরাজিতার ফুলের মালা গেঁথে পরালাম, বেশ বড় করে মালাটা পরালাম, দেখতেও বেশ সুন্দর লাগছে। আর আজকে আমাদের পুকুরের পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে, দেখুন এই যে আমি পদ্ম ফুলটা খুলে নিচ্ছি। তো তিনটি পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে, হয়তো অনেক মাঝে আছে পুকুরের মাঝে, তো সেই জন্য হয়তো আরও ফুল নিয়ে আসতে পারেনি, হয়তো ধারে কাছে যেগুলো আছে সেগুলোর মধ্যে নিয়ে এসেছে। তো তিনটি পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে, এগুলো আজকে আমি পুজোতে দেব। তো আমি রাধারানীকে একটা দেব, মা লক্ষ্মীর ঘটে একটা দেব, আর মা দুর্গাকে একটা দেবো। রাধারানীর তো পছন্দের ফুল হচ্ছে পদ্ম ফুল, তো সেই জন্য রাধারানীকেও একটা দেবো। মা লক্ষ্মীরও পছন্দ পদ্ম ফুল, মা লক্ষ্মীকেও একটা দেবো, আর মা দুর্গাকেও একটা দেবো। আর আমি না বাড়িতে একটা স্থলপদ্মের গাছও লাগিয়েছি জানেন তো, কিন্তু গাছটা এখন খুবই ছোট। স্থলপদ্মের গাছ এখন ফুল ফোটেনি, তবে কবে ফুটবে এখন ঠিক নেই, গাছটা খুবই ছোট।
লাগানোর পরে একটু গ্রোথ একটু কম হয়, তারপর যখন আস্তে আস্তে বাড়তে শুরু করে তখন গাছগুলো বেড়ে যায়। তো সেই জন্য এখন একটু গ্রোথটা কম আছে, তো সেই জন্য কবে ফুটবে এখন জানি না। তো বাড়িতেও একটা স্থলপদ্মের গাছ আমি লাগিয়েছি। আর একজন আমাকে কন্টিনিউ কমেন্ট করছেন কিছুদিন ধরে, তো আমি আপনাকে রিপ্লাইও দিয়েছি, তারপরেও আপনি কমেন্ট করেছেন। এবার তাহলে আমি আপনার কমেন্টটা আজকের এই ভিডিওতে আমি পড়ছি আর আপনাকে বলেও দিচ্ছি। তো আপনি বলছেন যে আমার গুবলুর মতো সাইজের গোপাল আপনি কোথায় পাবেন? আপনার বাড়ি হচ্ছে ত্রিপুরা, আপনি কলকাতা আসবেন, কলকাতায় এসে কোথায় এরকম গুবলুর মতো সাইজের গোপাল কোথায় পাবেন? তো আপনি বড় বাজারে পেয়ে যাবেন। বড় বাজারে অনেক কাঁসা পিতলের দোকান আছে, সেই দোকানগুলো, এমনকি ঠাকুরের স্পেশালিস্ট দোকানও আছে, শুধু পিতলের ঠাকুর পাওয়া যায়। তো এইটা তো আপনাকে একটু খোঁজ নিতে হবে বড় বাজারে গিয়ে, যে কাঁসা পিতলের যে দোকানগুলো সেগুলো একটু খুঁজে বের করে নিয়ে আপনি নানা রকম সাইজের মূর্তি পেয়ে যাবেন। শুধু গুবলুর মতো কেন, আরও অনেক বড় সাইজেরও গোপাল পেয়ে যাবেন। নানা রকম সাইজের আপনি গোপাল কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই আপনি বড় বাজারে পাবেন।
তো সেটা একটু
খোঁজ নিয়ে বড় বাজার মার্কেটে গেলে আপনি কিন্তু গোপাল পেয়ে যাবেন। আর এর বাইরে যদি আপনি নবদ্বীপ যান ঘুরতে, মায়াপুর নবদ্বীপ যান, তো সেখানেও তো অবশ্যই পেয়ে যাবেন গোপাল, সেখানে তো আরও ভালো ভালোই গোপাল পাবেন। তো এই যে আপনাকে বলে দিলাম, আপনি কন্টিনিউ মেসেজ করছিলেন যে আমি গুবলুর মতো সাইজের গোপাল নিতে চাই, তো আপনি একটু বলুন কোথায় পাওয়া যাবে। তো এই যে এই ভিডিওতে আপনাকে বলে দিলাম, আশা করি আপনার আর অসুবিধা হবে না। তো চলুন, এই যে মা লক্ষ্মীর ঘটেও আমি একটা পদ্ম ফুল দিয়েছি আর মা দুর্গাকেও একটা পদ্ম ফুল দিয়েছি। তো এইভাবেই আজকে আমার পুজোটা করে নিলাম। আর এখন আমি ভিডিওগুলো একটু ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি, কারণ বড় ভিডিও হয়ে গেলে একটু অসুবিধা হচ্ছে। আর ধরুন সবার একটু দেখতে হয়তো প্রবলেম হবে, জানি না কি, হয়তো বোরিং লাগতে পারে বা কিছু। তো সেই জন্য আমি এখন ভিডিও ছোটো ছোটোর মধ্যেই বানাচ্ছি। তো চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুজোটাও আজকে হয়ে গেছে। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।